আজকে আমরা আছি কাশিমাড়ি ইউনিয়নের গোবিন্দপুর ব্লকের শঙ্করকাটি গ্রামে। আমরা যে মাঠটা আছি এই মাঠটাই প্রচুর পরিমাণে করলা উচ্ছে চাষ হয়। তো আমরা আজকে এখানে করলা উচ্ছে চাষির সাথে কথা বলবো, যারা এই মাঠের সাথে কাজ করে ফসল ফলায়। তো দাদা, আপনার নামটা কি যেন?
দেবব্রত মণ্ডল।
দেবব্রত কুমার মণ্ডল। আচ্ছা, আপনারা এই মাঠে কতদিন ধরে করলা উচ্ছে চাষ করতেছেন?
তিন চার বছর।
তিন চার বছর যাবত। আচ্ছা, এই যে কি কি জাতের এটা?
এটা বাষট্টি জিরো সাত আর তেরো পনেরো।
বাষট্টি জিরো সাত আর তেরো পনেরো, দুই রকম জাতের করলা এখানে চাষ করেন না?
তেরো পনেরো হুম,
ভালো ফলন কোনটার?
এ দুইটাই ভালো ফলন।
দুটা ফলন।
হুম, এই যে দোকান থেকে নেই আবার, যে হ্যাঁ যে ডিলার,
বীজ পান কোথা থেকে? মানে বিশ্বস্ত যে ডিলার এখানে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে করলা চাষ করেন, এ কি আপনার নিজেরা করছেন না কারো পরামর্শ নিয়ে করেন? না,
আমরা এই কৃষি অফিসের পরামর্শই করি, পরামর্শ এই চাষ।
কৃষি অফিসের পরামর্শ নিয়ে আপনারা করলা চাষ করেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি কোনো করলা গাছে কোনো সমস্যা হয় আপনারা প্রথমে কার দ্বারা যান?
আমি কৃষি অফিসের পরামর্শ নেই, কৃষি অফিসের হ্যাঁ তাদের কাছে পরামর্শ নিই, এই চাষ করি।
ডিলারদের কাছে যান না কৃষি অফিসে যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এই চাষ করেন না? আচ্ছা আচ্ছা,
আগে কম করতাম, এখন বেশি করি আরও।
আগে অল্প করতেন না, আগে মানে অল্প দুই এক বিঘা করতেন নাকি?
হ্যাঁ, দুই একজন করতো, এখন সব
আচ্ছা, এখন বর্তমানে মাঠে কত করলা আছে মনে হয়?
তো এখন তো বহুত সবাই যার যার ভিটি আছে।
প্রায় দশ দশ থেকে বারো বিঘা হবে না, না তারও বেশি?
হ্যাঁ হ্যাঁ, ওই রকম।
হম। এই যে করলা চাষ করে নাকি পানি বাদলে ক্ষতি হয় না?
পানি বাড়লে ক্ষতি হয়, তো পানি যাতে না বাড়ে সেই চেষ্টা করি।
পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে না?
হ্যাঁ, পানি হ্যাঁ সেচ দেওয়া লাগে গরম পড়ে।
আবার সেচ তো দেওয়া লাগবে। এখন মানে বর্ষাকালে সেচ কম লাগবে না?
হ্যাঁ, বর্ষাকালে সেচ কম লাগে।
এখন কি ফলন কি এখন করলা উঠতেছে না এখন ওঠেনি?
হ্যাঁ, এখন উঠতেছে।
এখন কত মানে প্রতিদিন কতটা উঠতেছে আপনার ক্ষেত থেকে?
এখন প্রতিদিন তো দেখা যাচ্ছে আমরা সপ্তাহে দুদিন করে তুলি, আজকে দেখা যাচ্ছে ওইরকম তিন চার মন করে উঠেছে।
চার মন উঠেছে না?
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম বাজারে এখন?
এখন পঁয়ষট্টি টাকা করে পাইকারি রেট।
পঁয়ষট্টি টাকা পাইকারি না? তাহলে খুচরাটা বেশি হবে।
হ্যাঁ, না আমরা পাইকারি বেচি,
আপনি তো খুচরা বিক্রি করেন না, কারণ এখানে এতটা এ তো তিন চার মন করলা তো তাহলে বাজারে যেয়ে বিক্রি করা সম্ভব না পাইকারি বেচরা।
হ্যাঁ বিক্রি করা সম্ভব না।
ও, এরকম চাষ করে তো অবশ্যই তো তাহলে লাভবান হচ্ছে না, লাভ হবে।
হ্যাঁ, এরপর করে কপি লাগাবো, দুইবার নেই,
এরপর কি করবেন? এই চাষ কবি করবেন। কবি কি একবার না দিবেন এখানে? দুইবার কবি দেবেন, মানে এটা কাটার কবি দেবেন, তারপরে আবার কবি দেবেন, তারপরে আবার অন্য ফসল দেবেন, তারপর আবার মিষ্টি কুমড়া যাবেন।
আবার কাটিয়ে আবার। হ্যাঁ, কুমড়ো টুমড়ো এটা ওটা থাকবে। হ্যাঁ, মিষ্টি কুমড়ো ফসল হয় এখান থেকে এক এক
মানে এখান থেকে চারটি ফসল নেবেন। তাহলে এখানে যে প্রায় পনেরো থেকে বিশ বিঘা জমি একটা এরিয়া এখানে আছে, এই এরিয়াতে এটা সম্পূর্ণ চার ফসলি জমি বলা যায়, তিন ফসলি না।
হ্যাঁ চার ফসল বারো মাসই ফসল হয়।
কারণ বারো মাসে ফসল হবে, তবে চার চারবার কোনো কোনো জমিতে চারবার বেশি হতে নেওয়া হয়।
তা চারটে হ্যাঁ বেশি নেওয়া হয়।
যেমন অনেক সময় যে দেখা যায় বেগুনের মধ্যে লাল শাক বুনে দেন, হ্যাঁ, বা কবি লাগানোর সময় লাল শাক বুনে দেন, ওটা ওটা ফসল উঠে যায়।
হ্যাঁ, লাল হ্যাঁ লাল শাক বুনে দেয়, ফসল তো একটা ফসল উঠে যায়,
যাক, একের মধ্যে অনেক সময় পাঁচও হয়ে যায়।
পাশে হয়ে যায়।
যাক, আমাদের চাষি আছে বলে বাংলাদেশ টিকে আছে। দেখেন তারা হাড় ভাঙা পরিশ্রম করে এই ফসল ফলাচ্ছে এবং আমাদের মতো মানুষের মুখে খাদ্য তুলে দিচ্ছে। আমাদের দেশের শ্রেষ্ঠ সম্পদ এই বাংলার কৃষক। বাংলার কৃষককে আমরা সম্মান করি। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটা দেখার জন্য।